ফুল থ্রি ডি মনে হচ্ছে যে এগুলো দেওয়াল থেকে উঠে আছে।
এটা আবার আরেক ধরনের দেখেন, ওয়াও, এটা কিন্তু সুন্দর লাগতেছে।
এটা আরেক ধরনের, এটা ন্যাচারাল ভিউ চাইছে, খুব সুন্দর লাইটিং করা।
হ্যাঁ, অনেকেই ইন্টেরিয়র ডিজাইন করে কিন্তু ওয়ালপেপার দিয়ে ডিজাইনটা করে ফেলছে। ওয়াও, এগুলো ফেব্রিক্সটা আসলে ফেব্রিক্সের উপরে করা নাকি লেদারের উপরে করা?
হ্যাঁ, ফেব্রিক্সের উপরে।
এগুলো প্রাইস একটু সম্পর্কে একটু জানতে পারি আমরা?
আচ্ছা, এগুলো প্রতি স্কোয়ার ফিট হচ্ছে একশো বিশ টাকা। দেখাচ্ছি, এটা একটা সুন্দর ডিজাইন।
তো দেখাবো আমরা।
এটা আর কি ইউরোপিয়ান প্যাটার্ন রাখতে, এলিগেন্ট ডিজাইন রাখার জন্য।
হুম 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 এটা হচ্ছে একটা বড় সাইজের ফুল যারা পছন্দ করে, মানে স্কাইয়ের একটা ডিজাইন করা হয়েছে এখানে, ছোট আকার আছে।
হ্যাঁ, ফুলের ডিজাইন, স্কাইয়ের, এটা ছোট আকারে আছে। এটার আবার এই ডিজাইনটাই সেম এখানে ইউজ করা। ওয়ালপেপারে কিন্তু কোনো জোড়া থাকবে না, জোড়াবিহীন হবে।
আচ্ছা, জোড়াবিহীন হবে, মানে সবকিছু একদম জীবন্ত মনে হয়, ঠিক আছে?
হ্যাঁ, সুন্দর একটা পিকক। হ্যাঁ, এগুলো হাতে বাজবে, গ্লাসে লাগানো যাবে, প্রাইভেসি যেন হ্যাম্পার না হয়।
থাই গ্লাসের উপরে ডিজাইন করে দিয়েছে ওনারা,
আবার যদি কেউ চায় ক্যাবিনেটের উপরে ইউজ করতে, ওইটার উপরে ইউজ করা যাবে।
সেটাও করা যাবে।
আর হচ্ছে আপনার স্নোফল পড়েছে গাছের উপরে, পাইন গাছের উপরে।
ওয়াও, হুম হুম
একটা হচ্ছে জিওমেট্রিক প্যাটার্ন বলে এটা, মাঝখানে গোল্ডেন কালার, এইটা হচ্ছে থিমটা আমরা দিয়েছি।
ফুলের ডিজাইন করা হয়েছে, ন্যাচারাল।
হ্যাঁ, ন্যাচারাল ভিউ, সিলিংটা গোল্ডেন কালারের ডিজাইনটা করা।
আমরা সিলিংটা দেখেন। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি থ্রি ডি ওয়ালপেপারের জগতে। যারা আসলে থ্রি ডি ওয়ালপেপার লাগাতে চান বাসাতে, তাদের জন্য কিন্তু স্পেশালি অনেক সুন্দর সুন্দর কিছু ডেকোরেশন দেখাবো আজকে। আর আমাদের সাথে কিন্তু আছে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাসুদ ভাই, এই যে যে ডেকোরেশনটা করা, এটা মূলত কোন পারপাসে করা?
তো হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন বেসিক্যালি বলি, এটা হচ্ছে আমাদের একটা নতুন একটা প্রজেক্টের কাজ, এটা কমপ্লিট হয়েছে রিসেন্ট, তো এখনও হ্যান্ড ওভার দিইনি, সামথিং কিছু কাজ এখনও বাকি আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে।
তো আমি মূলত বলি, এর আগে আপনি হচ্ছে রোল ওয়ালপেপার দেখেছেন, আবার অনেকেই থ্রি ডি ওয়ালপেপার সম্পর্কে জানতে চায়, থ্রি ডি ওয়ালপেপার কেমন হয়, পুরো ওয়ালে দেখতে কেমন লাগবে।
হুম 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 হুম
তো এই ধারণাগুলো দেওয়ার জন্য আমি এই যেই নতুন প্রজেক্টটা আমার কমপ্লিট হয়েছে এখানে আমি নিয়ে আসছি সবাইকে দেখানোর জন্য। তো আমার পিছনে দেখতে পারতেছেন একটা সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, খুবই সুন্দর। এটা কি ফুল থ্রি ডি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ফুল থ্রি ডি মনে হচ্ছে যে এগুলো দেওয়াল থেকে উঠে আছে।
হুম, এমন জীবন্ত মনে হচ্ছে পুরো।
হ্যাঁ, আবার এই পাশে আরেক ধরনের আছে, এটা আরেক ধরনের, এটা ন্যাচারাল ভিউ চাইছে ক্লায়েন্টের, যেরকম ছিল, মানে উনি যেরকম চেয়েছে সেম ওই রকমটা দিয়েছি আমি।
আচ্ছা আচ্ছা, এটা আবার আরেক ধরনের দেখেন। আচ্ছা, এগুলো জয়েন্টলেস তাই না?
প্লাস এই পাশে আর একটু ডিফারেন্ট প্যাটার্নের,
ওয়াও, এটা কিন্তু সুন্দর লাগতেছে।
খুব সুন্দর লাইটিং করা।
হ্যাঁ, হুম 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 খুবই সুন্দর।
আর এরপরেও আমার কাছে আরও ডিজাইন আছে সিম্পল।
আচ্ছা, এরপর আমি একটু সিলিংটা দেখাতে চাই ভাই। সিলিংয়ে অনেকেই ইন্টেরিয়র ডিজাইন করে, অনেকেই ইন্টেরিয়র ডিজাইন করে কিন্তু ওয়ালপেপার দিয়ে ডিজাইনটা করে ফেলছেন, তাই না?
হ্যাঁ, সিলিংটাও সুন্দর, রাজকীয় ডিজাইন। হ্যাঁ
খুবই সুন্দর। ওকে, এখানে আছে কি স্যাম্পল, তাই না?
হ্যাঁ, সামথিং কিছু স্যাম্পল দেখাবো, বেশি কিছু দেখাবো না।
খুবই সুন্দর দেখেন স্যাম্পলগুলো।
দেখেন সুন্দর।
ওয়াও, এগুলো ফেব্রিক্সটা আসলে ফেব্রিক্সের উপরে করা নাকি লেদারের উপরে করা?
হ্যাঁ, ফেব্রিক্সের উপরে। এটা হচ্ছে দুই ধরনের ম্যাটেরিয়ালের মধ্যে হয়, একটা হচ্ছে ফ্যাব্রিক্স ম্যাটেরিয়াল আর একটা হচ্ছে লেদার ম্যাটেরিয়াল।
আচ্ছা দেখেন একদম জীবন্ত কালারিংগুলো দেখেন, খুবই সুন্দর
হ্যাঁ, একদম হাতে বাজবে এগুলো, এগুলো কিন্তু অ্যাম্বোস করা আর ফুললি ওয়াটারপ্রুফ।
এমবস করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আরো ডিজাইন আছে তাই না ভাইয়া?
হ্যাঁ, আরও ডিজাইন আছে,
ওকে, আর এই পুরো বাসাতেই তো ডেকোরেশন করা আছে।
পুরো বাসা, পুরো ফুল ফ্ল্যাট।
ওয়াও, এগুলো প্রাইস একটু সম্পর্কে একটু জানতে পারি আমরা?
আচ্ছা, এগুলো প্রতি স্কোয়ার ফিট হচ্ছে একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, আর হচ্ছে ফিটিং হচ্ছে দশ টাকা, একশো তিরিশ টাকা স্কোয়ার ফিট।
ওকে, খুবই সুন্দর, মানে এটা পুরো জীবন্ত মনে হয়। এটা যখন বড় দেওয়ালে করা হয়,
হ্যাঁ, এছাড়াও এছাড়াও আরও অনেক ডিজাইন আছে, সারাদিন দেখালেও আমি শেষ করতে পারবো না।
অসংখ্য ডিজাইন আছে।
অসংখ্য ডিজাইন দেখেন, মানে এক একটা ডিজাইন স্যাম্পল হিসেবে আছে, এগুলো বড় হওয়া আকারে যেরকম বড় হবে, তাই না?
ও এদিকে একটু করে দিই, উল্টা। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা দেখেন ছোট আকার, এগুলো ছোট পরিসরে আছে।
ওয়াও, ডিজাইনগুলো দেখেন, যে কোনো ডিজাইন একই প্রাইস না ভাইয়া?
হ্যাঁ, এই যে ডিজাইনটা দেখতেছেন, এই ডিজাইনটা একটা রুমে আমাদের ইউজ করা আছে, আমি একটু পরে দেখাচ্ছি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখাবো আমরা।
এটা একটা সুন্দর ডিজাইন, এটা প্রতিটা ভিন্ন ভিন্ন ডিজাইন, কাস্টমার যেভাবে কাস্টমাইজ করে যাবে আমরা ওইভাবে করে দিতে পারবো।
হুম হুম হুম। আচ্ছা, আমাদের একটু তাহলে রুমগুলো দেখি আমরা একটু।
হ্যাঁ, এখন এখন আরেকটা কথা, যদি কেউ বলে যে আমার রুমে, আমার ড্রয়িং রুমে আমার ফ্যামিলি পার্সনে কিছু ছবি অ্যাড করতে চাচ্ছি, সেটাও করতে পারবেন খুব সহজে।
হুম হুম হুম। মানে কাস্টমাইজ করে দেওয়া যাবে।
হ্যাঁ, কাস্টমাইজ।
আচ্ছা, এই যে দেওয়ালটা দেখেন, এই পুরো দেওয়ালটা একটা ডিজাইন, তাই না?
হ্যাঁ, আমি সেকেন্ড আরেকটা রুমে আসি, রুমটাকে আমি দেখাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে আমি চলে যাচ্ছি আর একটা বেডরুমে।
হ্যাঁ, এখানে আরেকটা বেডরুম, যেমন উইন চেয়েছে উইন্ডোর পাশে একটু আর কি ইউরোপিয়ান প্যাটার্ন রাখতে, এলিগেন্ট ডিজাইন রাখার জন্য এই পাশে ওই ধরনের ডিজাইনটা রেখেছি।
আচ্ছা, মানে এটা জানালাকে প্যাটার্নে ডিজাইন করা।
হ্যাঁ, জানালার প্যাটার্নের ডিজাইনটা এখানে মনে হচ্ছে যে পর্দা দেওয়াই আছে, কিন্তু এটা থ্রি ডি ওয়ালপেপারে।
হুম হুম। মানে দেখলে মনে হয় যে আসলে পর্দা দেওয়া এরকম।
হ্যাঁ হ্যাঁ, আবার এই পাশে আবার ন্যাচারাল ফুলের ডিজাইন।
ওয়াও, এটা হচ্ছে একটা বড় সাইজের ফুল যারা পছন্দ করে, খুবই সুন্দর।
হ্যাঁ, ফুলের ডিজাইন আছে। কাস্টমার ডেফিনেটলি স্যাটিসফ্যাকশন পেয়েছে, এই অনুমতি দিয়েছে যে আপনারা যেন আমার ফ্ল্যাটটা ভিডিও করে সবাইকে দেখেন। সিলিংটা সুন্দর ডিজাইন করা আছে স্কাইয়ের।
এইটা আবার সিলিংটা দেখেন, মানে স্কাইয়ের একটা ডিজাইন করা হয়েছে। আচ্ছা, মানে কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রতিটা ডিজাইন করা সম্ভব।
হ্যাঁ, যে যেমন চাবে ওই রকম ধরনের ডিজাইন আমরা প্রোভাইড করতে পারবো।
আচ্ছা, এখানে টোটাল তিনটা বেডরুম এবং ড্রয়িংটা নিয়ে কাজ করা হয়েছে, তাই না?
হ্যাঁ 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 জি, আমি পরে একটা রুমে আসি।
তাহলে আমরা বাকি বেডরুমগুলো একটু দেখি। মানে পুরো আনাচে কানাচে সব প্লেসে কিন্তু ভাইরা ডিজাইন করে দিয়েছে। ঠিক আছে, আমরা আর একটা বেডরুম দেখাতে চাই।
আচ্ছা, এই হ্যাঁ, এটা সেকেন্ড চাইল্ড বেডরুম বাচ্চাদের।
আচ্ছা, এখন আমরা বেডরুমে চলে আসছি।
তো বাচ্চাদের এই যে যেমন দেখতেছেন এই ম্যাটেরিয়ালটা ছোট আকারে আছে এখানে, এটা ছোট আকারে আছে।
আচ্ছা, বাচ্চাদের চাইল্ড বেডরুম। আচ্ছা, এখানে ছোট আকার আছে।
এটার আবার এই ডিজাইনটাই সেম এখানে ইউজ করা, দেখতে পাচ্ছেন বড় হয়ে গেছে, সবকিছু বড় হয়ে গেছে, সুন্দর লাগতেছে।
আচ্ছা, এখন যখন বড় হয়ে গেছে তখন কিন্তু দেখলে আরো বেশি লাগতেছে।
একটা ওয়ালে এই এটা ওয়ালপেপারে কিন্তু কোনো জোড়া থাকবে না, জোড়াবিহীন হবে।
আচ্ছা, জোড়াবিহীন হবে।
হ্যাঁ, জোড়াবিহীন।
এই দেওয়ালটা একটু দেখাই আমরা।
এই পাশে আরেকটা আছে গাছের ডিজাইন করা।
আচ্ছা, এটা হচ্ছে গাছের ডিজাইন করা।
হ্যাঁ, আর আপনার পিছনে আছে হচ্ছে পিককের ডিজাইন। বাচ্চারা পিকক পছন্দ করে, ওই অনুপাতে আমরা এই পিককের ডিজাইনটা দিয়েছি, সুন্দর একটা পিকক।
এই যে এটা, ওয়াও, দেখেন মানে সবকিছু একদম জীবন্ত মনে হয়, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো হাতে বাজবে, ফুললি এমবস করা।
আচ্ছা, কেউ যদি বাসা চেঞ্জ করে বা দেওয়াল চেঞ্জ করে ডিজাইন করতে চায়, এক দেওয়াল থেকে উঠে আরেক দেওয়ালে লাগানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, এটা ইউজ করতে পারবেন, রিইউজ করতে পারবেন।
আচ্ছা, এখানে আবার আমরা গ্লাসের উপরে, থাইয়ের উপর করে দিয়েছে, তাই না?
হ্যাঁ, থাই গ্লাসের উপরে করা আছে, এটা গ্লাসের উপরে ব্লক করা, এটা ব্লক, এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, দুইটা ডিজাইন করা।
থাই গ্লাসের উপর। ওকে, দেখেন মানে থাই গ্লাসের উপরে ডিজাইন করে দিয়েছে ভাইরা।
গ্লাসে লাগানো যাবে, প্রাইভেসি যেন হ্যাম্পার না হয় এই জন্য এগুলো ধরনের ডিজাইন দেওয়া।
ওকে, এই দেওয়ালটা মানে পুরো জায়গাটাই কভার করা হয়েছে,
হ্যাঁ, আবার যদি কেউ চায় ক্যাবিনেটের উপরে ইউজ করতে, ওইটার উপরে ইউজ করা যাবে।
সেটাও করা যাবে। এখানে করলে মনে হবে না যে ক্যাবিনেট আছে।
হ্যাঁ, আমি প্রথমে ভিডিওর প্রথমেই বলেছিলাম যে আমাদের এই প্রজেক্টটা এখনো কমপ্লিট হয়নি, কিছুটা কাজ এখনো বাকি আছে।
হুম হুম। আচ্ছা, বাকি আছে। ওকে
তো এই ক্যাবিনেটের ওপরে হচ্ছে স্টিকার হবে, এরকম ফুলের ডিজাইন হবে, এই সেম ফুলের ডিজাইনটা এখানে বসবে।
ওকে, এখন দেখাই সিলিংটা।
কাস্টমার এটা আমার কাছ থেকে পরে নিয়েছে আর কি।
সিলিংয়ে কিন্তু এখানে আবার অন্য ডিজাইন করা আছে।
হ্যাঁ, গোল্ডেন, আপনার হচ্ছে স্কাই, আর হচ্ছে আপনার স্নোফল পড়েছে গাছের উপরে, পাইন গাছের উপরে।
আচ্ছা, ওয়াও, হ্যাঁ, মানে গাছের ডালগুলো যেরকম ঝোলা থাকলে যেরকম হয় ওইভাবে একটা ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ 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 জি হ্যাঁ।
আচ্ছা ভাই, এগুলো টেকসই কেমন যদি একটু আমাদেরকে বলতেন।
এইটার এগুলোর ডিউরেবিলিটি নর্মালি আপনার হচ্ছে বিশ থেকে পঁচিশ বছর।
বিশ থেকে পঁচিশ বছরের স্থায়িত্ব হবে এগুলো, তাই তো?
হ্যাঁ জি, পঁচিশ বছর অনায়াসেই যাবে, কিচ্ছু হবে না, এটুকু গ্যারান্টি দিতে বলতি।
ওকে, আরও তো বেডরুম আছে তাই না ভাইয়া?
হ্যাঁ, আরও বেডরুম আছে, আরও দেখাচ্ছি আমি। আচ্ছা, এটা হচ্ছে থার্ড বেডরুম, থার্ড বেডরুম।
বেডরুম, আচ্ছা বেডরুমটা একটু সিম্পল ডিজাইন রাখা হয়েছে না?
এটা ওনার ছেলের রুম, ওনার ছেলের রুম আর কি। ছেলেদের রুমে যেমন থাকে, যেমন খাটের পিছনে একটা হচ্ছে জিওমেট্রিক প্যাটার্ন বলে এটাকে, এই ডিজাইনটাকে জিওমেট্রিক প্যাটার্ন বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেরকম থাকে আসলে। হুম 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 আচ্ছা, জিওমেট্রিক প্যাটার্ন,
আর এইখানে হচ্ছে আপনার পর্দার স্টাইল আর কি ইউজ করেছে।
এটা কিন্তু ভালো লাগছে ব্যাপারটা, মনে হচ্ছে দুই সাইডে পর্দা ভাঁজ করে রাখা হয়েছে এরকম একটা ডিজাইন।
হ্যাঁ, ভাঁজ করে রাখা, মাঝখানে গোল্ডেন কালার। এইটা হচ্ছে থিমটা আমরা দিয়েছি।
তিনটা, আচ্ছা থিম দিয়েছে।
হ্যাঁ, মানে থিম দিয়েছি আর কি, যে এটার ভিতরে গোল্ডেন কালার দেন, বাইরে হচ্ছে আপনার ব্লু কালারের, আর এই পাশে ফুলের ডিজাইন।
আর এখানে দেখেন এই দেওয়ালটা ফুলের ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ, আবার এই সাইডে যদি আসেন ন্যাচারাল ভিউ, এই ডিমান্ডের কারণে ভিউটা একটু কম দেখা যাচ্ছে, ডিমান্ডটা উনি পরে এখান থেকে রিমুভ করবে, এটা অন্য রুমে যাবে, তখন ন্যাচারাল ভিউটা চলে আসবে।
আবার এই সাইডে যদি আমি দেখাই ন্যাচারাল ভিউ। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্য রুমে যাবে। আর সিলিংটা একটু দেখাই আমরা।
সিলিংটা গোল্ডেন কালারের ডিজাইনটা করা।
সিলিংটা দেখেন খুবই সুন্দর। আচ্ছা, আপনারা এই ডিজাইনগুলো সারা বাংলাদেশে করে দিতে পারবেন কিনা?
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে করে থাকি।
সারা বাংলাদেশে করে দিতে পারবেন। সেক্ষেত্রে প্রাইস কি উনিশ বিশ হবে কিনা?
না, সব জায়গায় একই প্রাইস থাকবে, কোনো জায়গাতে শুধু ঢাকার বাইরে যদি হয় আসা যাওয়ার গাড়ি ভাড়া অ্যাড হবে।
শুধু ক্যারিং কস্টটা আসতে পারে নাকি? ঢাকার বাইরে হলে আসা যাওয়ার গাড়ি ভাড়া হবে।
ঢাকার বাইরে হলে আসা যাওয়ার গাড়ি ভাড়াটা অ্যাড হবে।
আচ্ছা, ভাইদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
আচ্ছা, আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা মালিবাগ মৌচাক।
আচ্ছা, এখন কি আরও কিছু ডিজাইন দেখাবেন আমাদেরকে?
এখন আমি অনেক ডিজাইন দেখালাম, এখন অনলাইনে যারা আমাদের সাথে কথা বলতে চাইবেন আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে সপ্তাহে সাত দিনই পাবেন।
হুম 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 পাবেন। আচ্ছা, ভাইদের অফিস অ্যাড্রেস, আপনাদের অফিস তো অনেকগুলো, মানে আপনাদের যেহেতু ব্র্যান্ডিং, আপনারা তো
হ্যাঁ, আচ্ছা, মেইন ব্রাঞ্চটা আমাদের হচ্ছে Dhaka Malibagh Mouchak Fortune shopping mall, Mouchak মোড়ে।
আচ্ছা, আরে আপনারা তো বাংলাদেশের মোটামুটি সব বড় পর্যায়ের ইম্পোর্টার, তাই না?
জি,
কেউ যদি ব্যবসা করার জন্য প্রোডাক্ট নেয় আপনাদের কাছে, সেটাও তো নিতে পারবে।
অবশ্যই অবশ্যই পারবে।
আচ্ছা,
যে ধরনের মানে ওয়ালপেপারের যে কোনো ধরনের সাপোর্ট লাগবে আমরা দিতে পারবো। যেমন এখানে দেখতেছেন থ্রি ডি ওয়ালপেপার আছে, এর বাইরে রোল ওয়ালপেপারগুলো তো আছেই,
ওকে, চাইনা ওয়ালপেপার আছে, কোরিয়ান ওয়ালপেপার আছে।
চাইনিজ আছে, কোরিয়ান আছে, দু সব ধরনেরই আছে।
ওকে, আচ্ছা, তো ভাইদের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, যারা প্রবাসী আছেন ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।